নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
ত্রিপুরায় ক্রিকেট পরিকাঠামোর উন্নয়নে সংযোজিত হচ্ছে নিত্য নতুন অত্যাধুনিক উপকরণ। ক্রীড়াঙ্গনের সার্বিক বিকাশে সরকারের এই প্রয়াসের সাথে সংযুক্ত হচ্ছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন। আজ মহারাজা বীর বিক্রম ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন ক্লাব হাউসে আয়োজিত অনুষ্ঠানে খেলার মাঠে খেলোয়াড়দের জল ও অন্যান্য আনুষঙ্গিক বস্তু পৌঁছে দিতে দুটি ব্যাটারি চালিত নয়া ড্রিঙ্কস গাড়ির শুভ উদ্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। একই সঙ্গে অনুষ্ঠানে আয়োজিত রক্তদানের শিবিরে তিনি উপস্থিত হয়ে রক্তদাতাদের উৎসাহিত করেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।